আসসালামু আলাইকুম। NEWSB4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকের আলোচনা সহজ নয়, কিন্তু বিশেষ জরুরি। 2001 সাল থেকে 2006 সাল, যাদের নামের পাশে দুর্নীতির অভিযোগ, শিরোনাম, তীব্র ভাষা ব্যবহার হয়েছিল, আজ তারাই আবার প্রশংসার কেন্দ্রবিন্দু। তাহলে প্রশ্ন হলো, পরিবর্তনের ভিত্তি কি? নতুন তথ্য নাকি সময়ের বাস্তবতা? সাংবাদিকতা সত্য না অবস্থান? 2001 সাল থেকে 2006 সাল দেশের প্রভাবশালী পত্রিকাগুলো নিয়মিত প্রতিবেদন ও কলাম উপসম্পাদকীয় প্রকাশিত হতো। সেটা কি? তারেক রহমানের কে ঘিরে দুর্নীতির অভিযোগ। কখনো বলা হয়েছে খাম্বাচোর, কোটি কোটি টাকা পাচার, এবং এমন কোনো শব্দ নাই যা ব্যবহার করা হয় নাই। সেই সময়ে এসব লেখা যে যাচাইকৃত তথ্যের উপর ভিত্তি করে ছিল নাকি রাজনৈতিক প্রেক্ষাপটের প্রতিফলন, আজ এই প্রশ্নই জাতির কাছে রইল। আজকে দেখা যাচ্ছে সেই একই গণমাধ্যমের কিছু শীর্ষস্থানীয় ব্যক্তি আবার তারেক রহমানের প্রশংসায় পঞ্চমুখ। তাহলে প্রশ্ন হলো, নতুন কোনো বিচারিক রায় কি এসেছে? নতুন কোনো দলিল বা তথ্য কি প্রকাশিত হয়েছে? নাকি রাজনৈতিক বাস্তবতা বদলেছে বলেই বয়ানটাও বদলে গেছে? সাংবাদিকতায় কাউকে অপরাধী প্রমাণ করতে হলে অত্যন্ত ৭টি মৌলিক নীতি মানতে হয়। প্রথমত, প্রাথমিক ও যাচাইকৃত তথ্য, অকাট্য প্রমাণ ও দলিল, একাধিক স্বাধীন সূত্র, অভিযুক্তের বক্তব্য, আইনি ও বিচারিক প্রেক্ষাপট, সংবাদ ও মতামতের পার্থক্য, জনস্বার্থ ও নৈতিক দায়।
এই নীতিগুলি যদি অতীতে মানা না হয়ে থাকে, সেটাও সমস্যা। আর যদি বর্তমানে উপেক্ষা করে প্রশংসা করা হয়, সেটাও সমান প্রশ্নবিদ্ধ। সমস্যা ব্যক্তি পরিবর্তনের নয়, সমস্যা হলো ব্যাখ্যা ছাড়া অবস্থান পরিবর্তনে। সাংবাদিকতা যদি সত্যের পক্ষে না দাঁড়িয়ে ক্ষমতার সঙ্গে তাল মেলায়, তাহলে জন আস্থা একটা সময় ভেঙে পড়ে। গণমাধ্যমের দায়িত্ব প্রশ্ন তোলা, পক্ষ নেওয়া নয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে মতামত দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।